তেঁতুল শুধু রান্নায় স্বাদ বৃদ্ধি করে না, বরং এটি সুপারফুড হিসেবেও কাজ করে। আসসালামু আলাইকুম, রেশমা health টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় তেঁতুল খাওয়ার উপকারিতা। আপনি জানেন কি তেঁতুল খেলে কি উপকার পাওয়া যায়? তেঁতুল শরবত থেকে শুরু করে দৈনন্দিন খাবারে এর ব্যবহার আপনাকে রাখতে পারে সুস্থ ও সতেজ। হজম শক্তি বৃদ্ধি, লিভার পরিষ্কার, ওজন কমানো সহ আরও অসাধারণ স্বাস্থ্যগুণ জানুন এই ভিডিওতে। এই ভিডিওতে আপনারা আরও জানতে পারবেন তেঁতুল খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, হজম ও লিভারের যত্নে তেঁতুল, ত্বক ও ওজন কমানোর গুণ, খাওয়ার নিয়ম ও কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তেঁতুল শুধু রান্নার স্বাদ বাড়ানোর জন্য নয়, বরং এটি পুষ্টিগুণেও ভরপুর ফল। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ ও লোকচিকিৎসায় তেঁতুল ব্যবহৃত হয়ে আসছে। এতে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রয়েছে, যা শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন তেঁতুল খাওয়ার উপকারিতা জেনে নিই। এক, হজমে সাহায্য করে। তেঁতুলে প্রাকৃতিক অ্যাসিড থাকে যা খাবার দ্রুত হজমে সাহায্য করে। দুই, কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা ফাইবার মল নরম করে এবং সহজে বের হতে সাহায্য করে। তিন, লিভারের জন্য ভালো। তেঁতুল লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং টক্সিন দূর করে। চার, রক্ত পরিষ্কার করে। তেঁতুল রক্ত থেকে অশুদ্ধি বের করতে সাহায্য করে। পাঁচ, হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তেঁতুলে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাত, ওজন কমাতে সাহায্য করে। তেঁতুলের হাইড্রক্সি সিট্রিক অ্যাসিড অতিরিক্ত চর্বি কমাতে বাধা দেয়। আট, ত্বকের জন্য উপকারী। তেঁতুল ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ কমাতে সাহায্য করে। নয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে। দশ, গরমে প্রশান্তি দেয়। তেঁতুলের শরবত শরীর ঠান্ডা রাখে ও পানি শূন্যতা দূর করে। চলুন তেঁতুল খাওয়ার নিয়ম জেনে নিই।
পরিমাণ মতো তেঁতুল খেতে হবে, বেশি খেলে পেটে অস্বস্তি হতে পারে। তেঁতুলের শরবত গরমের সময় পান করলে শরীর ঠান্ডা থাকে ও পানি শূন্যতা কমে। কোষ্ঠকাঠিন্য দূর করতে সকালে ভেজানো তেঁতুলের পানি খাওয়া যেতে পারে। মাছ বা তরকারিতে অল্প তেঁতুল ব্যবহার করলে স্বাদ বাড়ে এবং হজমে সাহায্য করে। কিছু সতর্কতা: অতিরিক্ত তেঁতুল খেলে দাঁতের ক্ষয়, পেট জ্বালা ও অ্যাসিডিটি হতে পারে। যাদের আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের বেশি খাওয়া উচিত নয়। ডায়াবেটিস রোগীরা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা সীমিত পরিমাণে খাওয়া ভালো। মনে রাখবেন, তেঁতুল শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং এটি একটি স্বাস্থ্য সমৃদ্ধ ফল। নিয়মিত পরিমিত পরিমাণে তেঁতুল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, লিভার পরিষ্কার থাকে, রক্ত সঞ্চালন উন্নয়ন হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়া এটি ওজন কমাতে, ত্বক সুন্দর রাখতে ও হৃৎপিণ্ডের যত্নে সহায়ক। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত তেঁতুল খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাই সুস্থ থাকতে হলে পরিমিত পরিমাণে তেঁতুল খাওয়াই সর্বোত্তম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও স্বাস্থ্য সম্পর্কিত টিপস, ঘরোয়া উপায় এবং স্বাস্থ্যকর খাবারের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।